হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি Priyanka Srivastava, spiritual coach and healer. আজকে নিয়ে চলে এসেছি ট্যারো কার্ড রিডিং সেশন নিয়ে। এই সেশনটাতে আমরা করবো এই December মান্থটা পার্টিকুলার কিছু কালেকটিভ পার্সনদের কেমন যাবে। এটা একটা হচ্ছে জেনারেল কালেকটিভ রিডিং আর December মান্থের জন্য। আর এটা যেহেতু ইয়ারের লাস্ট মান্থ, তো আমরা দেখতে চাইবো যে এই মান্থেতে তোমাদের লাইফে কি কি পাবে। তো কালেকটিভ পার্সনদের জন্য মেসেজ। আর যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন করাতে চাইছো তারা আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আচ্ছা, আজকে তোমাদের দুটো আমি ক্রিস্টাল দেখাচ্ছি, দেখে নাও। এই দুটো ক্রিস্টাল দেখাচ্ছি, যে যেটা নেবে চুজ করবে, যেটা যা বেশি ইনটিউটিভলি যেটা তাকে অ্যাট্রাক্ট করছে সেই ক্রিস্টালটাকে চুজ করবে। তো সেই অনুযায়ী আজকে আমি রিডিংটা করব। ওকে, গ্রিন অ্যান্ড রেড, যেটা তোমাদের মনে হবে গ্রিন অ্যান্ড রেড এর মধ্যে, গ্রিন রেড এটা অরেঞ্জ আছে, গ্রিন অ্যান্ড অরেঞ্জের মধ্যে যেটা তোমাদের মনে হবে সেটাকে তোমরা চুজ করবে। যেহেতু বছরের শেষ সময়, তো চলো দেখে নেওয়া যাক কেমন যাবে। তো ফার্স্ট পাইল যারা আছো, যারা গ্রিন বা গ্রিন অ্যাভেঞ্চুরাইন ক্রিস্টাল চুজ করেছো, তাদের ফার্স্টে বলবো যে আমার ইনটিউটিভ সাইকিক এনার্জি কি বলছে, তোমাদের টাইম কেমন যাবে সেটার উপর। যারা গ্রিন চুজ করেছো, গ্রিন ক্রিস্টাল ব্রেসলেট চুজ করেছো, যারা তোমরা গ্রিন ক্রিস্টালটা চুজ করেছো তাদের জন্য যেটা আমি বেস্ট ফিল করতে পারছি যে তারা অনেকটা বেশি হার্ট চক্র রিলেটেড। তোমরা হার্ট মানে relationship related, heart chakra related, বিশেষ করে হয়তো কিছুদিন আগে তোমরা কোনো ট্রমা ফেস করেছো বা এমন আমার ফিল হচ্ছে যে তোমাদের না লাইফে এবার অনেক কিছু তোমরা দেখে নিয়েছো, এবারে তোমরা একটা থিঙ্কিং করছো যে এই ডিসেম্বরে কিছু প্ল্যান আউট করবে অ্যান্ড সেটাকে জানুয়ারিতে তোমরা নিয়ে যেতে চাইছো যে নেক্সট ইয়ারের একটা ভালো প্ল্যানিং। কারণ তোমরা এই বছরটা, আমি একটা রিসেন্টলি একটা রিল শেয়ার করেছিলাম, সেখানে দিয়েছিলাম যে একটা বছরে কত কিছু জার্নি হয় আমাদের লাইফে, সেটা যতক্ষণ যখন পিছনে ফিরে দেখা হয় তখন বোঝা যায় একটা মানুষকে একটা বছর কতভাবে চেঞ্জ করতে পারে। তো তোমরা এই চেঞ্জটাকে ফেস করেছো, তোমাদের মধ্যে আমি যে ফিল করতে পারছি যে একটা এবার তোমাদের ইমোশনালি তোমরা স্ট্রং হচ্ছ আগের থেকে বেশি, যে তোমরা খুব স্ট্রং ইমোশনালি ভেঙে পেয়ে গেছিলে, সেখান থেকে তোমরা ইমোশনালি অনেকটা স্ট্রং। কার্ডস কি বলছে তোমাদের জন্য? ইনটিউটিভ রিডিং তো এটাই যে হার্ট চক্রার উপর তোমরা অনেক কাজ করেছো already. You guys are like very much stable on this, যে না এবারে আমাকে থিঙ্কিং করতে হবে। Even not only heart chakra, তোমরা কিন্তু মানিটারি ম্যাটার নিয়েও, যে ফিনান্সিয়াল ম্যাটার নিয়েও তোমরা কাজ করছো, প্রোঅ্যাক্টিভলি নতুন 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 চিন্তাধারা করছো। আর রিলেশনশিপে যাদের অনেক বেশি মানে <coughs> ফলস হোপ পেয়েছো বা অনেক প্রবলেম হয়েছে, সেখান থেকেও তোমরা বেরিয়ে আসছো। তো কালেকটিভ জেনারেলের জন্য এই রিডিংটা আছে যারা গ্রিন অ্যাভেঞ্চুরাইট চুজ করেছো। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের জন্য আর কি কি আসছে, চলো দেখে নেওয়া যাক। ওকে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। পাইল ওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। ভগবানের আমরা নাম নিই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, যাতে তোমাদের সবকিছু ভালো থাকে।
Okay, first card. Okay, first card দেখে নাও, পাইল ওয়ান ফার্স্ট কার্ড তোমাদের এসেছে যে সেটা হচ্ছে Nine of Pentacle, the first card. আমি আগেই বলেছি যে তোমরা এবারে জিনিসগুলো স্টেবিলিটির দিকে যাচ্ছ, তোমাদের নিজের লাইফটাকে স্টেবল, লাইফটাকে গুছোচ্ছ তোমরা। পাইল ওয়ানের ডিসেম্বরটা কেমন যাবে? ওকে, পাইল ওয়ান ডিসেম্বরের মধ্যে তোমাদের আমি দেখতে পাচ্ছি যে আমি তোমাদের বললাম যে অনেক তোমরা হয়তো রিলেশনশিপ হার্ট চক্রা ব্যালেন্স করে ফেলেছো তোমাদের, যার জন্য তোমাদের লাইফে তোমরা নতুন নতুন রিলেশনশিপ অ্যাট্রাক্ট করছো, নতুন নতুন রিলেশনশিপ অ্যাট্রাক্ট। আগেইন দেখো এখানে হার্ট চক্রা সিম্বল রয়েছে। ওকে, আমি বলেছি ইভেন সোলার প্লেক্সাস, এই যে তোমরা নিজেদের চক্রার ওপর কাজ করেছো, হার্ট চক্রার ওপর অনেক কাজ করেছো যাতে তোমাদের মধ্যে না একটা পজিটিভ ভাইব্রেশন চলে এসেছে। এবারে লোকজন তোমাদের আশেপাশে নিজে থেকে দেখবে মৌমাছির মতন ঘুরছে। অনেকে তোমাদের ম্যানিফেস্টেশনের উপরে অনেক কাজ করছো অলরেডি, ইভেন অনেকটা তোমরা পার্টিকুলারলি জিনিসটাকে খুব সিরিয়াসলি নিয়েছো যে আমরা এই জিনিসটাকে ঠিক এইভাবে এগোতে চাইছি বা আমাদের এই এই প্ল্যানিং আছে। পাইল ওয়ানের এই যে মাসটা আমি দেখতে পাচ্ছি তোমরা কিন্তু বেশিরভাগই নেক্সট ইয়ারের জন্য প্ল্যানিং করছো, সেটাই দেখছি, যেটা আমি বললাম, ঠিক আছে? আশা করি তোমাদের জিনিসগুলো ম্যাচ হবে। চলো আর কি আছে দেখছি। ওকে, এই সব কিছুর মাঝখানে কোথাও না কোথাও তোমাদের কিন্তু একটা সেলফ ডাউট এখনো কাজ করছে। তোমরা এতদিন হার্ট চক্রার উপর কাজ করেছো, এবার নিজেদের রুট চক্রার উপর কাজ করো, সোলার প্লেক্সাসের উপর কাজ করো, ঠিক আছে? প্রত্যেকটা চক্রাকে এবারে ব্যালেন্স করো। আগে যে ইমোশনাল টার্ময়েল থেকে বেরিয়েছো, এবারে তোমরা চেষ্টা করো যে তোমাদের লাইফে একটা স্টেবিলিটি নিয়ে আসতে, এনার্জি এনহ্যান্স করতে, ঠিক আছে? এই ইয়ার, এই বছরের শেষ মাস তোমাদের অনেক কিছু দেবে। এখনো অনেক লার্নিং তোমরা শিখেছো না, তো এবারে তোমাদের লাইফে অনেকটা পসিবিলিটিস যেটা তোমরা চাইছো। অনেকেই ভাবছো তোমরা নেক্সট ইয়ার বিয়ের জন্য চিন্তা ভাবনা করছো, অনেকেই হয়তো নেক্সট ইয়ার তোমরা কোথাও রিলেশনশিপটাকে আরো স্ট্রং করার চিন্তা করছো, হ্যাপি ফ্যামিলি কেউ কনসিভ করার চিন্তা ভাবনা করছো যারা ম্যারিড রয়েছো, ইভেন কেউ কেউ ভাবছো ফিনান্সিয়ালি আরো ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কথা চিন্তা ভাবনা করছো। তো তোমাদের এই সমস্ত কিছু, এই যে বললাম না যে চক্রার ওপর তোমরা কাজ করছো, নিজেদের উপর তোমরা কাজ করছো, হার্ট তোমাদের ব্যালেন্স হচ্ছে, তোমরা এবারে বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি তোমাদের মনের ডিজায়ারটা কি, তো তার উপর তোমরা কাজ করছো। চলো লাস্ট একটা কার্ড দেখবো এখান থেকে। দেখো আগেইন এখানে Ace of Wand, creative energy আমি দেখতে পাচ্ছি তোমরা তৈরি করছো, নিজেদের ড্রিম লাইফের ওপর খাটছো, ড্রিম লাইফ তোমরা তৈরি করছো। আর এইটা এত সুন্দরভাবে তোমরা তৈরি করবে যেটা লোকেদের কাছে মানে হয় না যে যেটা তোমরা অনেক দিন ধরে চাইছো, ডিজায়ার লাইফ, ডিজায়ার আউটকাম, সেইটাকে তোমরা তৈরি করছো। আশা করি তোমাদের এই রিডিংটা ভালো লাগবে। চলো দেখে নিই যে একটু ক্রিস্টাল অরাকল থেকে কি বলছে ক্রিস্টাল কার্ডস গুলো, যে আপকামিং টাইম বা এই টাইমটা কি আছে।
Go, the time is the best time তোমাদের জন্য এখন, the right time রয়েছে। এই সময়টা ভীষণ সঠিক তোমাদের জন্য। প্ল্যান করো, জাস্ট প্ল্যান করে নাও আর এক্সিকিউট করা শুরু করো। যদি মনে করছো যে জিম জয়েন করবে, জিম জয়েন করো। যদি মনে করছো কোথাও হাঁটতে যাবে ডেলি, হাঁটতে যাও। তোমাদের একটু দরকার নেচারের সাথে একটুখানি টাইম স্পেন্ড করা। পারলে যদি বাইরে না যেতে পারো, বাড়িতে চেষ্টা করো চার পাঁচটা একটু গাছ লাগাতে, তাদের সাথে টাইম স্পেন্ড করো। যেগুলো ইনডোর প্লান্ট হয় সেগুলো রাখো, ঠিক আছে? This is the sign, তুমি সাইন পাচ্ছ, এঞ্জেল গাইডেন্স দেখতে পাচ্ছ, এঞ্জেলসের প্রেজেন্স ফিল করতে পারো, নাম্বারস রিপিটেড দেখো, হয়তো অনেক বেশি কানেকশন ফিল করছো, অনেক বেশি ইনটিউটিভ ফিল করছো। তোমাদের টাইম চেঞ্জ হচ্ছে, অ্যাকসেপ্ট that change. নিজেদের মধ্যে সেই চেঞ্জটাকে নিয়ে এসো, নিজেদের মধ্যে সেই ভালোবাসাটাকে নিয়ে এসো। তোমাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলোকে এবারে ছেড়ে দাও, বাদ দাও। এবারে নিজেদের দিকটাকে আরো ভালো করে দেখো, আরো ভালো করে এগো। আশা করি সেখান থেকে তোমরা অনেকটা ক্লিয়ারিটি পাবে। পাইল ওয়ান তোমাদের ছিল এই কালেকটিভ রিডিং। আশা করি তোমাদের কালেকটিভ রিডিংটা ভালো লাগবে। ব্লেসিংস, লাভ অ্যান্ড লাইট। খুব ভালো থেকো। এই December মান্থে তোমাদের অনেক অনেক ভালো এনার্জি তোমরা পাও আর অনেক বেটার করো। হ্যালো পাইল টু, তোমরা যারা এই অরেঞ্জ বা কার্নেলিয়ান ক্রিস্টাল চুজ করেছো তাদের জন্য কি আসছে ইনটিউটিভ রিডিং, চলো দেখে নিই। পাইল টু যারা কার্নেলিয়ান চুজ করেছো তাদের জন্য কি ইনটিউটিভ রিডিং আসছে, ইনটিউশন আসছে। প্লিজ আমার হায়ার সেলফ, আমার স্পিরিটস গাইড হেল্প করো আমাকে। ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভিটি, অনেক বেশি ক্রিয়েটিভিটি দেখতে পাচ্ছি। স্টেবিলিটি। অ্যান্ড ওয়ান থিং আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে কি বলে ওটাকে, দাড়ি পাল্লা থাকে না, লাইক জাস্টিসের কার্ড আমি দেখছি, জাস্টিস ফিগার, ট্যারো কার্ডের জাস্টিস কার্ড আমি দেখছি। এটাই বলছে যে মেবি তোমরা অনেকটা তোমাদের ফিন্যান্স নিয়ে, তোমাদের ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করছো। অ্যান্ড অনেকেই নিজেদের সোলার প্লেক্সাস, সরি তোমাদের লোয়ার চাকরাস, যেমন রুট চাকরা অ্যান্ড স্যাক্রাল চাকরার ওপর কাজ করছো। তোমাদের মানি ব্লকেজেস অনেকের ছিল, সেগুলো তোমরা সরাচ্ছ এবং তোমাদের ফিয়ারের ওপর তোমরা অনেক কাজ করেছো। মেবি হতে পারে কেউ তোমরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতে চাইছিলে, বাট সেটার উপর তুমি অ্যাকসেপ্ট করতে পারছিলে না বা জিনিসটাকে তোমরা এক্সপ্রেস করতে পারছিলে না, কারণ মানে কিভাবে করবে বা কিভাবে তোমরা ক্যামেরার সামনে বলবে, এই ধরনের জিনিসগুলো মেবি তোমাদের উপর চলছিল। সেখান থেকে তোমরা নতুন জিনিসগুলো ক্লিয়ার করতে পেরেছো, নতুন নতুন আইডিয়া শিখেছো, নতুন নতুন জিনিস তোমরা নিয়ে আসতে পারছো এবং সেটা থেকে তোমরা কিন্তু ক্লিয়ার করে এগোতে পারছো।
পাইল টু, আমি দেখছি যে তোমরা চেষ্টা করছো, কিন্তু স্টেবিলিটির চেষ্টা করছো, ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্সের চেষ্টা করছো। ইভেন অনেকের আমি দেখতে পাচ্ছি যে রিলেশনশিপের ক্ষেত্রে লিগাল করার ব্যাপারটা, যে লিগালি ম্যারেজ হওয়া বা কি বলে ওটাকে, রেজিস্টার করা ম্যারেজ, সেই জায়গাগুলো আমি দেখতে পাচ্ছি। ওকে, কতজনের সাথে মিললো অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করবে। ওকে, চলো পাইল টু, তোমাদের জন্য কি দিয়েছে ভগবান, আমার হায়ার সেলফ অ্যান্ড আমি আমার ইষ্টদেবের কাছে আমি প্রার্থনা করি। রাধে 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 রাধে, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। আমার হায়ার সেলফ, আমার হায়ার স্পিরিট, প্লিজ হেল্প করো। ওকে, পাইল টু, কি মেসেজ আসছে তোমাদের জন্য? Okay, pile two, Ace of Swords, Swords এর এনার্জি, বললাম না ক্রিয়েটিভিটি, তোমরা ভীষণ ক্লিয়ারিটি নিয়ে তোমরা কাজ করছো, ভীষণ ভীষণ প্র্যাকটিক্যালি ডিসিশন নিচ্ছ তোমাদের লাইফে। মানে এখন তোমাদের সাথে কেউ যদি কথা বলতে আসছে না, যদি অনেক সময় হয় না যে বুলি করে লোকজন, এরকম সিচুয়েশন থেকে তোমরা জাস্ট মানে হয়ে যাচ্ছে না যে না, তোমাকে আর চান্স দেওয়া যাবে না কোনোভাবে, এরকম এনার্জি আমি দেখতে পাচ্ছি। তোমাকে আর চান্স দেওয়া যাবে না, এরম এনার্জি আমি দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে, ঠিক আছে? New creativity, new friendship, three of কাপের প্রেজেন্স, নিউ পার্সনদের সাথে, নিউ পার্সনের সাথে commitment, new relationship, joyful time কাটাচ্ছ। বললাম না ফিয়ার দূরে চলে গেছে তোমাদের মধ্যে, কে কি বলবে, লোকে কি বলবে, আমি যদি এটা করছি সেটা নিয়ে লোকের কি ধারণা হবে, এই জিনিসগুলো তোমাদের মধ্যে থেকে চলে গেছে। এই ডিসেম্বরে আর কি কি করবে তোমরা, চলো দেখে নিচ্ছি ডিসেম্বরে আর কি কি আসছে তোমাদের জন্য। Okay, okay, loss and grief. Okay, okay, আমি বললাম না ডেভিলের কার্ড এটা শো করছে যে লিগাল ম্যারেজ অনেকের হয়েছে বা হবে ডিসেম্বরে, লিগাল ম্যারেজ হবে, বাড়িতে হয়তো রিলেশনশিপ নিয়ে জানাবে, বা সেক্সুয়ালি ভীষণ অ্যাক্টিভ হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। প্যাশন, রুট চাকরার উপর, আমি বললাম না যে তোমরা রুট চাকরার উপর প্রচুর কাজ করেছো, দেখো এখানে রুট চাকরা কিন্তু ইন্ডিকেট করছে তোমাদের প্যাশন ইগনাইট হচ্ছে, তোমার অনেক দিনের ইচ্ছা, ডিজায়ার একটা হয় না মানুষের যে আমি এটা করব, আমি এটা চাইছি, আমি এটা করতে চাই, এবার সেই জিনিসগুলো করছো তোমরা। Actually you are living your life, তুমি শুরু করছো, ছোট ছোট করে করছো, বাট করছো। আর this card is like something is offbeat missing তোমার লাইফে এখনো, সামথিং is offbeat missing, যে পাচ্ছ, বাট কোথাও না কোথাও তোমার একটা হয় না যে পাস্ট থিঙ্ক নেই, যে আমার কাছে এগুলো আছে, but maybe past relationship miss করছো, পাস্টের ফ্রেন্ডশিপ, পাস্ট ফ্রেন্ডশিপ, তোমাদের কোনো ফ্রেন্ডশিপ রয়েছে সেটাকে মিস করছো। ওকে ওকে, আর কি আসছে তোমাদের জন্য দেখি। সিক্স অফ কাপ, কাপের এনার্জি অ্যাগেইন, সোয়ার্ডস, কাপ, কাপের এনার্জি প্রচুর রয়েছে। ইমোশনালি প্রচন্ড তোমরা ইমোশনাল হয়ে আছো, রুট চক্রার উপর কাজ করছো, হার্ট চক্রার উপরও কাজ করো। কাইন্ডনেস, কাইন্ডনেস দেখাও। যদি তোমার পুরনো ফ্রেন্ড তোমার কাছে ক্ষমা চাইতে আসে, তাকে ক্ষমা করো। ওকে, অনেকের হতে পারে সম্পর্কের মধ্যে খুব মুশকিল, রিলেশনশিপের মধ্যে অনেক মুশকিল, অনেক বাজে ফেজ কাটিয়েছো, নিজেকে খুব মুশকিলে দাঁড় করাচ্ছ, বেরিয়ে এসো। এবারে forgive, forgive and forget. Forgiveness খুব দরকার, লোকের জন্য নয়, তোমার জন্যে। তুমি যতক্ষণ না কারোর উপর রেগে থেকে যতক্ষণ না তুমি তাকে ফরগিভ করছো না, ততক্ষণ দেখবে তোমার মনের মধ্যে এটা কেন হচ্ছে, এটা ওর জন্য আমার এটা হয়ে গেছে, এ ধরনের চিন্তা হবে। ফরগিভ করো। Okay, Knight of Pentacle, Knight of Pentacle মানে একটা এনার্জি আমি দেখছি তোমরা চাইছো এগিয়ে যেতে, ভাস্ট এনার্জি আছে, তোমরা করতে চাইছো, তোমরা অনেক স্টেপ নিচ্ছ, ছোট ছোট স্টেপ নিয়েছো, বাট স্টিল কোথাও না কোথাও তোমাদের মধ্যে একটা হোল্ড ব্যাক এনার্জি আমি দেখতে পাচ্ছি। তোমরা অনেক বেরিয়ে এসছো, এখনো অনেকে পাইল টু এখনো সেই জায়গায় পৌঁছাওনি। কিছু মানুষ আমি দেখছি একটা কালেকটিভ, তোমরা কিন্তু পাইল টুর একটা কালেকটিভ কিন্তু বেরিয়ে এসেছে, বেরিয়ে এসেছে, আর এখন তার আর যায় আসছে না যে লোকে কি বলছে, যা করছে যা করছে, যে এলো এলো না এলো এলো না এলো, থাকলো থাকলো না থাকলো না থাকবে থাকবে না থাকবে না থাকবে, এরম এনার্জি দেখতে পাচ্ছি। একটা কালেকটিভের হয়ে গেছে যে আমি সবটা চাই, আমি তাকেও চাই, এখন যে আছে তাকেও চাই, মানে আমার আগের ফ্রেন্ডসও চাই, আমার ফ্যামিলিও চাই, সবটাই চাই, সবটা আমি কিছুটা বাদ দেবো না, আমি পুরোনো জিনিসগুলোকেও চাইছি। কিন্তু পুরোনো জিনিস এলে এটা বুঝতে হবে যে পুরোনো জিনিস এলে কিন্তু পুরোনো তোমার কাছে প্রবলেমও আসবে। ওকে, সো পাইল টুদের আমি বলবো একটা collective are very much ready and another collective এখনো রেডি হওনি, তো রেডি হতে শুরু করো। Work on your chakras, lower chakras and upper chakras, সাতটা চাকরাতে কাজ করো, মেডিটেশন করো অ্যান্ড জার্নালিং করো। তোমরা ডিসেম্বরে কিছু person are very clear, crystal clear যে তারা কি করতে চাইছে, তারা জানে আমরা কি করবো, আমরা কিভাবে এগোবো। কিছু পার্সনসকে আমি দেখছি they are very confuse, they don't understand যে কি করা উচিত, কিটা করলে ভালো হবে, কোন জায়গা দিয়ে গেলে ভালো হবে, আদৌ সেটা ভালো হবে কিনা। ওকে, ওকে, চলো দেখে নিচ্ছি, আমি একটুখানি কার্ডটা শেফল করি, এটা তো বেশি কটা কার্ড না। Okay, get more information, again get more information. এই যে তোমরা যারা শুরু করবে কিছু ভাবছো কিন্তু বুঝতে পারছো না কিভাবে, আর একটু ইনফরমেশন নাও এই বিষয়ে, আর একটুখানি ভাবনা চিন্তা করো, আর একটু এই জিনিসগুলোকে নিয়ে একটুখানি ঘাটাঘাটি করো যেটা করতে চাইছো যে সেটা ঠিক কিনা। রিকনসিডার, ইউনিভার্স তোমাদের রিকনসিডার করবে, তোমাদের প্রেয়ার রিকনসিডার করবে যে হ্যাঁ ঠিক আছে আমরা শুনতে চাই, আমরা আর একটা সুযোগ তোমাকে দেবে ইউনিভার্স, যে আর একটা সুযোগ দেবে, ঠিক আছে। ওয়ারি করা বন্ধ করো, নো ওয়ারি করা বন্ধ করো। এই যে এত ওয়ারি করছো যে হবে কি হবে না, ওয়ারি করলে পরে হবে না কিন্তু, ওয়ারি করা বন্ধ করো, এগো, নিজের ওপর না ট্রাস্ট রাখো। পাইল 2 অনেক একটা কালেকটিভ কমপ্লিটলি এগিয়ে গেছে, একটা কালেকটিভ এখনো এগোতে পারছো না। You need to grow up, তোমাকে বেরোতে হবে এই সিচুয়েশন থেকে। আমি দুটো কালেকটিভকেই বলবো যে নিজেদের এক্স্যাক্ট যেটা চাইছো সেটার দিকে এগো, ওকে। আর পাইল 1 অ্যান্ড পাইল 2 দুজনকেই বলবো যে চাকরাসের উপর খুব কাজ করো, ডিসেম্বরটাকে একদম ভালো করে কাজে লাগাও তোমরা। এই ডিসেম্বরটাকে এতটাই কাজে লাগাও, ম্যানিফেস্টেশন কি করবে তোমরা সবাই জিনিসটাকে না একটা লেখো, জার্নালিং করো, কি শুরু করতে চাইছো, কি করতে চাইছো। অনেকের অনেক কিছু নতুন নতুন ক্যারিয়ার শুরু হবে। আমি এই জিনিসগুলোর উপরে আরো ভিডিওস নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। I guess তোমাদের ভালো লাগবে। আমি চেষ্টা করবো, আমি ভাবছি যে রিডিংসগুলো একটু বেঙ্গলিতেই নিয়ে আসবো, তাহলে মেবি তোমরা কানেক্ট করতে পারবে। ব্লেসিংস, লাভ অ্যান্ড লাইট। সবাই খুব ভালো থেকো, আর আশা করি এই নিউ ইয়ার আসবে যখন তোমাদের লাইফে আরো নতুন পরিবর্তন আসবে। ব্লেসিংস।